সোনা কোথায় গেছিল রে ভাইয়ার সাথে? বেবে কোথায় বুম বুম করে কই গেছিলা তুমি? কোথায় গেছিলা বুম বুম করে? সেই খুশি তুমি?
হ্যাঁ।
বেবে গেছিলা?
এই যে কি বলে?
এই যে এদিকে এদিকে বেবে গেছিলা? বাহ, হর্ন বাজাইতে পারে। ওরে বাবা।
ও এইভাবে, ও দারুণ দারুণ। তুমি আমাকে পাপ্পি দাও কিভাবে? দেখা
দিয়ে দাও, দিয়ে দাও, পাপ্পি দিয়ে দাও একটু। ওরে বাবা, আরেকটা, আরেকটা।
ও
ও ফ্রাইং কিসি দিয়ে দাও সোনাই, ফ্লাইং কিসি দিয়ে দাও। ওরে বাবা, দারুণ। হে হে, এটা কে রে, কে রে, কে রে? এটা কার সাইকেল? সোনা, এটা কার সাইকেল চালাচ্ছে? দিদির সাইকেল। ও, এটা দিদির সাইকেল। তুমি চালাতে পারবা? হ্যাঁ, তুমি সাইকেল চালাতে পারো? সাইকেল চালাও, চালাও, চালাও। টিং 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 বাজাও, হর্ন বাজাও, হর্ন।
দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি সোনাইয়ের জন্য জামা কিনতে দোকানে। তো সোনাই জামা কিনতেই দিবে না, সব দিকে শুধু দেখাচ্ছে, এটা ধরবে ওটা ধরবে, এভাবে করছে। তার মধ্যে থেকে এতগুলো জামার মধ্যে একটা জামা সিলেক্ট করতে পেরেছি। ওই জামাটার মধ্যে আবার সুন্দর একটা গাড়ি আছে, সোনাইকে পরলে আবার ভালোই লাগবে। এখন আমরা সোনাইয়ের এই জামাটা কেনা হয়ে গেলে চলে যাবো অন্য দোকানে, ওর জন্য একটা গামছা নেব। তো দেখো আমরা এই অন্য দোকানে চলে এসেছি।
এই যে সোনাই,
এই যে এখন সোনাই টুলের উপরে বসে আছে দোকানে গিয়ে, আর আমরা এদিকে গামছা কেনাকাটা করছি ওর জন্য।
এই সোনাই, কোথায় যাচ্ছিস? মামা আসবে এখনই, জানো? মামা ফোন করছে, তোমার জন্য চকো আনতে আনবে। সোনাইয়ের মামা আসবে, আর ও এখানে দাঁড়ায় আছে, মামা আসবে কখন ওই জন্য। এই যে সোনাইয়ের মামা আইসে পড়ছে। ইস, কে আসছে সোনাই? কে আসছে? হ্যাঁ,
যা
ভুম। কই যাবা তুমি? ভুম। গাইস, সোনাই মামার সাথে এই যে গাড়ি করে ঘুরে আসলো বাইকে করে। এখন সোনাইয়ের মুখটা দেখে মনে হচ্ছে সেই খুশি। ও তো সেই মজা পায়, বাইকে উঠলে সেই খুশি হয় ও।
আস্তে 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 আস্তে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঘোরা হয়ে গেল মামার সাথে? সোনার ঘোরা হয়ে গেল মামার সাথে? এখন এসে পড়ো।
অফ করে দাও, অফ করে দাও, বন্ধ করে দাও, বন্ধ করে দাও।
এখন অফ করে দাও,
কিভাবে বন্ধ করে? এইভাবে ধরো, হ্যাঁ বন্ধ করো।
দুই ঠাম্মি চলে এসেছে ওর জন্য অনেক গিফট নিয়ে।
এনেছি গণেশ ঠাকুর, এই যে গণেশ, এই যে ঠামি।
ভাই, তোমার জন্য ঘড়ি এনেছি, তুমি খেলতেও পারবা, ঘড়ি দেখতেও পারবা।
বাবা, ঠাম্মিরা কি আনছে তোমার জন্য?
বাহ, সোনার জন্য তো অনেক কিছু গিফট নিয়ে আসছে ঠাম্মিরা।
ও কত খেলা! হ্যাঁ,
তুমি কি করবে এগুলো দিয়ে?
তুমি হাততালি দাও, তুমি হাততালি দাও।
খেলবা?
ও সোনাই কি করে রে দাদুনের সাথে?
হ্যাঁ,
টপ কি খেলা?
টপ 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 টপ।
টপ টপ খেলা।
ও হাম্বা দেখতে যাবে, হাম্বা দেখ যাও।
চলো হাম্বা দেখে আসি।
এইটাও এক কুকুর তো। তো কালো, আয় আয় কালো কালো, এই যে কালো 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 কালো।
সোনাই কুকুর দেখছে। কালু
হ্যাঁ হ্যাঁ, ধরো না।
তাহলে দেখো আমাদের আরো স্মার্ট হয়ে উঠছে, দেখছো?
সোনাই দিদন সোনাইয়ের দিদিভাইকে ধরেছে বলে সোনাই ভাবছে ওকে আদর করছে না, ও দিদিভাইকে আদর করছে, সেই জন্য খুব জেলেসি হচ্ছে ওর।
দেখো গাইস, মা হচ্ছে পুচকিকে ধরছে দেখে, এই দেখো ও কেমন করছে, দেখো দেখো। তুমি কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি?
বলো মন্দিরে যাচ্ছি,
মন্দিরে যাচ্ছ?
অনুকূল ঠাকুরের মন্দিরে যাচ্ছি।
P P P P P P.
দেখো গাইস, সোনাই গেছে ঠাকুর বাড়িতে, সেখানে গিয়ে ও খেলনার দোকান চোখে পড়ে গেছে। আর ওর বাবার কাছে আবদার করছে, বাবা আমাকে একটা বেলুন লাগবে, বেলুন লাগবে, এই বলে লাগবে মানে লাগবেই। তারপর ওর বাবা নিয়ে গেল এই খেলনার দোকানে, নিয়ে গিয়ে একটা বেলুন কিনে দিল। বেলুন পেয়ে তো সোনাই এত খুশি হয়েছে, বেলুন আর হাতের থেকে ছাড়ছেই না, এরকম করছে। আর খেলনার দোকানে দেখছে কতগুলো খেলনা আছে, আর কি কি নেওয়া যায়। এই দেখো, দেখছো, দেখো কত খেলনা দেখতেছে, আরও খেলনা লাগবে বলে ওর। এই দেখো মোবাইল গেম আছে যে একটা খেলনা, ওটাও দেখতেছে, দেখেছো? এই দেখো এখন চলে যাচ্ছে। ওর মনটা আরও চাচ্ছে যে আরও খেলনাগুলো নিয়ে যেত, তাহলে ওর মনটা আরও বেশি খুশি হতো। বলছে আমাকে একটু বেলুনটা দিয়ে তো, দিবে না, না না করতে দিবেই না।
পার্সেল চলে এসেছে, তাই না সোনাই? এই দেখো তোমার পার্সেল চলে এসেছে, কি আছে এটাতে দেখা যাবে এখন। এই দেখো সোনাইয়ের নতুন পাঞ্জাবি চলে এসেছে, অষ্টমী পুজোতে পড়বে সোনাই।
সামনের বার অন্য কালারের হবে।
এই যে সোনাই, তাই না? যাবি রে তুই এত খুশি? হ্যাঁ, কোথায় যাবি? দেবে?
মার্কেটিং, আজকে মার্কেটিং করতে যাব আমরা, পূজার মার্কেটিং,
ওরে বাবা, তাহলে তো সেই ব্যাপার তোর। কই যাচ্ছিস তুই? এই হ্যাঁ
মার্কেটিং করতে আমরা।
দেবে? ও মা, সেই খুশি বাবা।
আরো
বাবা দারুন, নাচে নাচে
নাচো।
নাচো।
আমার দিকে।
নাচো।
মুখে হাত, হাত দুটা, হাত দুটা উঠাইয়া, এই যে, এই যে, হ্যাঁ।
হাত হাত হাত। কোমর নাচাও, কোমর।
হ্যাঁ, এইখানেই তো হলো।
সোনা, আমরা চলে আসছি।
मोहनी मूरतिया सबको रिझाए, सोहनी सुरतिया सबको रिझाए। आज प्रेम में पड़ के तुहर शरण लगे।